হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইভেন আমিও খুব ভালো আছি। তো গাইজ, আপনারা ভাবছেন আমার চুলের কি অবস্থা। দেখেন, আমি বাসায় বসেছিলাম, তাই আমার এই অবস্থা। আমি কোনো যত্ন নিই না নিজের, যদি বাসায় থাকি। আসলে আমাদের কোম্পানি বন্ধ ছিল। তো গাইজ, আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য বলছি। তো গাইজ, বলেন তো এটার ভিতরে কি আছে? অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন যে এটার ভিতরে কি আছে আর আপনাদের কেমন লাগলো। তো গাইস, এটার ভিতরে হচ্ছে জুতা। আমি জুতা কিনতে গেছিলাম, তো আমার এরকম জুতা ভালো লাগে, অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, তো জুতা কিনতে চলে গেছিলাম। আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না বা শেয়ার করতে পারলাম না। ওকে গাইস, তো সবাই বলেন যে জুতাটা কেমন লাগছে। আপনাদের সুবিধার্থে আমি পরেও দেখাচ্ছি যে সবার কাছে কেমন লাগলো। আমার কাছে তো খুবই ভালো লাগছে, কারণ আমি নিজে পছন্দ করে এনেছি। আমি ওখানে গিয়েছিলাম, আপনাদেরকে শেয়ার করতে পারলাম না বা দেখাতে পারলাম না, তো গাইস সরি। আপনারা অবশ্যই বলবেন, আমি একটু হেঁটেও দেখাচ্ছি, বলবেন যে কেমন হয়েছে জুতাটা, জুতাটার ডিজাইনটা। আর আমার ব্ল্যাক কালার, সবচেয়ে বেশি ব্ল্যাক কালার ভালো লাগে। ওকে গাইস, তো অবশ্যই বলে দিবেন। তো টাটা, বাই, আমার শেষ।